Welcome back to my channel Mousumi's Gardening Tips চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি বিভিন্ন কারণে ব্যস্ত থাকায়, তো গার্ডেনিং চ্যানেলের যে ভিডিও সেটা আমি দিতে পারিনি। তো আজকে তোমাদের সাথে একটা খুবই একদম মানে সবার বাড়িতে আছে যে গাছ, সেই গাছ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে হিবিস্কাস প্ল্যান্ট বা জবা গাছ। তো জবা গাছের কাটিং থেকে তার চারা তৈরি করা এবং এই গরমে মানে সামার সিজনে তার যে রক্ষণাবেক্ষণ সবটাই থাকবে এই ভিডিওতে। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, ভিডিওটা শেষ অবধি দেখবে। অনেক কিছু নলেজ তোমাদেরকে দেবো, ছোট ছোট টিপস দেবো, যেটা হচ্ছে একদমই বিনা পয়সা তোমাদের ঘরে সার হিসেবে লাগবে গাছেতে। তো তার আগে বলি, যদি চ্যানেলটাকে নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলে আমার সাথে জুড়ে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করবে, তাহলে সব নোটিফিকেশন পেয়ে যাবে। আর চ্যানেলে যদি আমার আগের বন্ধু হয়ে থাকো, মানে যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছো, আমার ভিডিও দেখছো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি মৌসুমী চলে এসেছি, এই গাছের আজকে পরিচর্যা তোমাদেরকে বলবো। তো প্রথমে তোমাকে এই সুন্দর গাছটা তোমরা আগে দেখো, তিনটে ফুল অলরেডি ফুটে আছে গাছটার মধ্যে। আমাদের দুটো ফুল তোমরা দেখতে পাচ্ছ, এইখানে একটা ফুল রয়েছে, এইখানে একটা ফুল রয়েছে দেখতে পাচ্ছ, আর ওইদিকে আরেকটা ফুল আছে, সেটা আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো, তো দেখতে পাচ্ছ ছোট গাছ, তো এই ছোট গাছে তিনটে ফুল কিন্তু ফুটে গেছে। তো এইটা হচ্ছে রেগুলার, বেশিরভাগ কিন্তু দুটো তিনটে, কোনো কোনো দিন চারটে ফুলও ফোটে, আবার কোনোদিন একটা ফুলও ফোটে। তো এরকম করে ম্যাক্সিমাম যেটা হয় চারটে তিনটে এরকম করে ফুল এই ছোট্ট গাছে। তো গাছটার হাইট দেখতেই পাচ্ছ বেশি বড় না, এই মেঝের থেকে আর মানে মোটামুটি এটা হচ্ছে আড়াই ফুট গাছটা হবে, ঠিক আছে। তো আড়াই ফুট এই গাছে তিন চারটে ফুল দিয়ে দিচ্ছে, আর বাকি সবকটা জায়গায় জায়গায় কিন্তু কুড়ি ভর্তি রয়েছে। তো এইবার আসি যে গরমকালে এই হিবিস্কাস প্ল্যান্ট বা এইরকম জবা গাছে যেটা প্রথমত প্রধান সমস্যা হয় সেটা হচ্ছে মিলিবাগের অ্যাটাক হয়। তো এই মিলিবাগটা কি যদি তোমরা না জানো বলি, মিলিবাগটা হচ্ছে একটা হোয়াইট কালারের সাদা দুধের মতো দুধের মতো পোকা, যেটাকে অনেকে কিন্তু দই পোকা বলেও জানে। তো এইগুলো একদম নাছোড়বান্দা যাকে বলে, যে গাছে বা যে ফুলের পাতার এখানে একবার জাঁকিয়ে বসবে তো তার কিন্তু চারদিকটা একদম সাদা সাদা তুলোর মতো করে সে ডিম পেড়ে পেড়ে ওখানে একের থেকে দুটো তিনটে করে করে গাছটাকে পুরো কভার করে ফেলে, এবং তার পাশে যে কটা গাছ আছে সেই গাছেও কিন্তু এগুলো অনায়াসেই স্প্রেড হয়ে যায়। তো এইগুলো এখন গরমে তোমরা কিভাবে এর পরিচর্যা করবে, প্রথমেই বলবো যে গরমকালে হচ্ছে একটা মেন দরকার হচ্ছে, সেটা হচ্ছে তোমরা যারা ছাদে গাছ রাখো, যেহেতু এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট নয় আউটডোর প্ল্যান্ট, তো ছাদে রাখলে হচ্ছে ছাদে তোমাদের কল থাকে, কলে এরকম শাওয়ার সিস্টেমের মতো জল দিয়ে ওভারঅল গাছটাকে একদিন দুদিন ছাড়া, রোজ দিলেও অসুবিধা নেই, তো একদিন দুদিন ছাড়া তোমরা স্প্রে করে দিলে, স্প্রে করার সময় যেই যেই জায়গাগুলো সাদা সাদা ওই মিলিবাগ বা দই পোকা আছে সেই জায়গাগুলো বেশি করে জলের ফোর্স দিয়ে একদম ফোর্সফুলি সেই জায়গাটা করে ধুয়ে দাও, তাহলে অনেকটা আহ কিন্তু জলের ওই ফোর্সের মাধ্যমে গাছ ধুয়ে পোকাগুলো চলে যাবে। এবার আসছি সেকেন্ড পয়েন্টে। সেকেন্ড পয়েন্টে কি করে আমরা মিলিবাগ তাড়াতে পারবো? মিলিবাগ তাড়াতে হলে আমাদের যেটা লাগবে, ঘরোয়া ট্রিটমেন্টটা আগে বলছি, সেটা হচ্ছে যে আমাদের রোজকার যেগুলো আদা রসুন পেঁয়াজের যে খোসাগুলো আমরা রোজকার ফেলে দিই, সেইগুলো আমরা না ফেলে দিয়ে সেইগুলো আমরা একটা কন্টেনারের মধ্যে জমা করব, ঠিক আছে। এবার কন্টেনারের মধ্যে জমা করার পর সেগুলোর মধ্যে আমরা জল দেব, ঠিক আছে। তো মোটামুটি যে এতগুলো যদি তোমাদের জমে যায়, রোজকার যেগুলো ফেলতে জমাতে জমাতে একদিনে করলে হবে না, রোজকার মোটামুটি সাত দিনে ধরো এতটা জমলো, হ্যাঁ কি দশ দিনে এতটা জমলো শুকনো অবস্থায়, সেইটা তোমরা একটা কোনো আহ পুরোনো কন্টেনার যেটা তোমরা ইউজ করো না বা পুরোনো বালতি, তার মধ্যে তোমরা রাখলে ছ দিন সাত দিন পর দেবে একটা তার লিকুইড একটা ফর্ম তৈরি হবে, একটা লালচে বা গোলাপি কালারের একটা সারের মতো তৈরি হবে, ওটা কিন্তু ঝাঁঝালো যুক্ত। তার মধ্যে দিতে হবে অল্প একটুখানি ডিটারজেন্ট বা আমাদের যেরকম আমরা বাথরুমে জামা কাপড় কাচার যে সার্ফ থাকে সেইটা তোমরা অল্প এতটুকু মতো, মানে ছোট ছোট টি টি স্পুন যেটাকে বলে, ছোট চামচের হাফ চামচ মতো তোমরা একটুখানি লিকুইড ডিটারজেন্ট দিতে পারো বা সার্ফ এক্সেল দিতে পারো, যে কোনো আর কি জামা কাপড় কাচার যে সার্ফ অতটুকু দিলে তার সাথে একটু দিতে পারো, ওটা না থাকলে তোমরা শ্যাম্পু দিতে পারো। আচ্ছা, দিয়ে তোমার এক চামচ একটু বেশি করে হলুদ গুঁড়োটা একটু বেশি করে দেবে, এক চামচ দিলেও এনা বড় চামচের এক হলুদ গুঁড়ো, আর তার সাথে দেবে একটু লঙ্কার গুঁড়ো। তো এই লঙ্কার গুঁড়ো তো সব এইগুলো মিশিয়ে, ঠিক আছে, এইগুলো মিশিয়ে তোমরা একটা ভালো করে একটা র যেটাকে সার বলে সেই সারটা তৈরি করো। সারটা তৈরি করার পর এইটাকে তোমরা কি করবে, একটুখানি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে, ছেঁকে তোমরা স্প্রে বটলে করে এইবার ওভারঅল গাছের মধ্যে কিন্তু তোমরা এইটাকে স্প্রে করবে। তাহলে এই গাছের যে যে জায়গাগুলোতে বেশি করে মিলিবাগ অ্যাটাক করেছে সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই কিন্তু তাদের ক্ষতি করবে। এবং যখন আমরা যেহেতু ডিটারজেন্ট দিচ্ছি বা ওতে একটু শ্যাম্পু দিচ্ছি, তো তার জন্য কি হচ্ছে, আমরা যখন গাছটাকে ওভারঅল ওই স্প্রে দিয়ে স্নান করিয়ে নেবো, তার কিছুক্ষণ আধ ঘন্টা বা একটা বেলা পর আমরা একটা বেলা সেটাকে ওই পোকাগুলোর উপর থাকতে দেবো, তবে তো পোকাগুলো মরবে, কারণ তাদের গায়ে একটা জ্বালা পোড়া হবে এবং একটা ব্যাড স্মেল যাকে বলে, মানে ওই যে আদা রসুন পেঁয়াজের যে একটা ঝাঁঝালো গন্ধ, সেইগুলোতে বা লঙ্কার গুঁড়োতে এবং ডিটারজেন্টের ওই সমস্ত মিশিয়ে যে একটা একটা মানে কি বলবো পিকুলিয়ার যে একটা ব্যাড স্মেল আসে, তো ওইটার কারণে কিন্তু মিলিবাগগুলো চলে যাবে। এবং তার পরের বেলা মানে সকালবেলা যদি এটাকে দেওয়া হয় তাহলে বিকেলবেলা ওভারঅল গাছটাকে সেকেন্ড টাইম আরেকবার স্নান করিয়ে দিয়ে দিলে খুবই ভালো হয়। তবে এই সমস্ত জিনিসগুলো যদি বিকেলের দিকেও করা হয় তাও খুব ভালো, আর নয়তো বা মর্নিং এ, কারণ এই ভর দুপুরবেলা দুটোর সময় হোক কি বারোটার সময় হোক, দশটা, এখন যা গরম পড়েছে দশটা থেকে দুটোর মধ্যে, মানে সকাল নটার পর থেকেই রোদ ওঠে, তো ওই টাইমগুলোতে যদি গাছের গোড়ায় জল দেওয়া হয় বা গাছকে করা হয় তাহলে কি হয়, গাছটাকে ধুয়ে দিতে পারো, কোনো প্রবলেম নেই। কিন্তু গাছের গোড়াটা যেহেতু টব আমাদের ম্যাক্সিমাম এখন কি হয়, মাটির টবের থেকে বেশি সবাই প্লাস্টিকের টব ইউজ করে, তাতে কি হয় প্লাস্টিকটা গরম হয়ে থাকে, সো মাটিটাও গরম হয়ে থাকে। এবার তখন যদি তোমরা টবে জল দাও তখন ওই সবের গরম জলটাই কিন্তু, মানে তোমরা দিচ্ছ ঠান্ডা জল, কিন্তু টব আর টবের মাটির মধ্যে যে কম্প্রেশনটা তৈরি হচ্ছে সেইটাতে কি হচ্ছে, একটা গরম জল গাছের গোড়ায় গিয়ে পড়ছে, তো তাতে কি হবে, গাছটা আরো ঝিমিয়ে পড়বে, ক্ষতি হবে, সব পাবে। তো এই সমস্ত কারুকার্যগুলো সব বিকেলের দিকে করাই খুব ভালো। যে কোনো রকম সার, বিশেষ করে কেমিক্যাল যুক্ত সার কিন্তু বিকেলের দিকে দেওয়াই ভালো, বা প্রতিস্থাপন করা সবটা, মানে গাছেদের স্ট্রেস জনিত যেগুলো সেগুলো সমস্ত কিন্তু বিকেলের দিকে করাই ভালো। তো এবারে আসি এই যে গুলো বললাম ঘরোয়া টোটকা, এর মধ্যে কিন্তু খরচা করার মতো কিচ্ছু নেই, এগুলো আমাদের রোজকার ঘরে আসে, এগুলো আমরা যে কাজে ইউজ করি তার থেকে আমরা কিছুটা এই গাছের জন্য দেব। এবার আমি বলবো যে এই গাছের আমরা ফ্রি ফার্টিলাইজার কি করে দিতে পারি। এই গাছে ফ্রি ফার্টিলাইজার হচ্ছে, আমরা প্রথমেই বলবো আমাদের রোজকার ঘুম থেকে উঠে আমরা চা পান করি, তো সেই চা যে ফোটানো জল, যেটা হচ্ছে মানে একদম চিনি ছাড়া যে জলটা, সেইটা আমরা কিন্তু আহ সেই জলটা আমরা দিতে পারি। যদি ধরো অনেকে অনেক সময় হয় বেশি চা হয়ে গেছে, চাটা আমরা খাই না, বা কোনো সময় সেই চাটাকে আমরা ফেলে দিই, তো সেইটা আমরা গাছের গোড়ায় দিতে পারি। এছাড়া যেটা দেওয়া যেতে পারে সেটা হচ্ছে যে এই যে মানে লিকার চাটা তৈরি করা হচ্ছে, তার যে চা পাতাটা আমরা রোজকার ফেলে দিই, কিন্তু আমি ফেলি না, এইটা আমি একটা জায়গায় কন্টেনারে রাখি, সেটাকে শুকাই। সেটা শুকানোর পরে আমরা কি করি, যখন গাছের ওপরের দিকের মাটিটা আমরা কুশিয়ে সেখানে আমরা এরকম লিকুইড ফর্মে তোমরা দিতে পারো, বা এরকম ঝুরঝুরে টাইপেরও তোমরা দিতে পারো। তো এইটা কিন্তু ভীষণ একটা অ্যাসিটিক অ্যাসিড মানে তৈরি করে, কারণ চা পাতার মধ্যে অ্যাসিটিক অ্যাসিড থাকে। তো এইটা দিলে গাছের কিন্তু এটা ভীষণ ভীষণ প্রিয় খাদ্য। জবা গাছ এবং আহ গোলাপ গাছ এগুলো সবই কিন্তু চা পাতা ভীষণ পছন্দ করে। তো এইটা কিন্তু গাছের একটা অমৃত বলতে পারো, ঠিক আছে। এছাড়া রয়েছে যে লিকুইড ফার্টিলাইজার, সেটা হচ্ছে ডিমের খোসা চূর্ণ। রোজকার দিনে আমাদের ডিম খাই, আমলেট খাই, পোচ খাই, তো সেই যে ডিমের খোসাটা সেটাকে গ্রাইন্ডার একদম পেস্ট করে দেবে, একদম পাউডারের ফর্মে হয়ে যাবে, সেইটা তোমরা গাছের গোড়ায় দিলে এর ক্যালসিয়ামের যে ঘাটতি সেটা পূরণ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এর মধ্যে আরো অনেক গুণাগুণ রয়েছে। তাছাড়া যেটা সবজির রোজকার আমরা যে কিচেন ওয়েস্ট যেটা তৈরি করি, সেই কিচেন ওয়েস্টের যেটা সেটা মানে যদি সাত দিন ধরে কিচেন ওয়েস্ট একটা মানে কন্টেনারের মধ্যে বা বালতির মধ্যে দিয়ে তোমরা তার মধ্যে জল দিয়ে তোমরা একটা লিকুইড সার তৈরি করতে পারো, যেটা তোমরা ছেঁকে ছেঁকে গাছের গোড়ায় র ভাবেও দিতে পারো বা তার সাথে জল মিশিয়েও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ এটা সবটাই কিন্তু কেমিক্যাল ফ্রি ভেষজ সার। তো এটা দিতে পারো। এছাড়া আমি যেমন টব প্রতিস্থাপন করা মানে গাছ প্রতিস্থাপন করবার সময় টবের একদম তলার দিকের এতটা পোর্শন কিন্তু আমি সবজির খোসাগুলো জমানো যেগুলো আমার থাকে, সেই কাঁচা সবজির যে খোসা, ফলের খোসা, সেগুলো আমি কিছুটা এতটা পরিমাণ দিয়ে তার উপর মাটি দিয়ে তার উপর আমি গাছ প্রতিস্থাপন করি। এতে কি হয়, মাটির চাপে এবং গাছের চাপে ওইগুলো আস্তে আস্তে সারে পরিণত হয় এবং গাছের শেকড়টা সেই সার একটা টাইমে আস্তে আস্তে কিন্তু গ্রহণ করে। তো এইভাবে কিন্তু আমাদের মাটির যে একটা প্রবলেম থাকে, মাটির মধ্যে যে দীর্ঘদিন মাটির থেকে সার শোষণ করতে করতে মাটিটা একদম মানে কিছু থাকে না তার মধ্যে, সেইটার মধ্যে একটা নতুন সারের একটা উৎপত্তি হয়। এবং যাদের ফ্ল্যাটে থাকো, মানে মাটি নেই বা মাটি দিয়ে তোমরা গাছ করতে পারছো না, তাদের জন্য বলবো যে তোমাদের মাটির অভাবের মাটির কথা ভুলে যাও, তোমরা শুধুমাত্র সবজির খোসা যেগুলো রোজকার আমাদের রান্নায় লাগে সেগুলো তোমরা একটা জায়গায় কন্টেনারে জমাতে শুরু করো। জমাতে জমাতে দেখবে একদিন দুদিন করতে করতে মাসখানেক পর দেখবে এত এত জমে গেছে, সেগুলো কিন্তু মানে অরিজিনালি যেগুলো ডিকম্পোজ হয় ওগুলো কি হচ্ছে একটা ভেষজ সার তৈরি হচ্ছে। তো এই সারেতে তোমরা যে গাছ বুনবে সেই গাছই সুন্দর করে হবে। তোমরা যদি সেই যেখানে সবজির খোসা মশা ওগুলো সব ফেলায় সেখানে যদি তোমরা উচ্ছের দানা, আহ কুমড়োর দানা, যা যা তোমরা ফল সবজি খাও তার দানা ফেলতে থাকো, দেখবে ওই সারের মধ্যে থেকেই গাছ উঠছে এবং সেই গাছ কিন্তু সারেরই সারটা পেয়ে কিন্তু ভীষণ ভালো একটা বেশ হেলদি একটা প্ল্যান্ট তৈরি হবে। তো এইভাবে তোমরা কিন্তু করতে পারো। আর যেটা বলবো, কেমিক্যাল যুক্ত সার কিন্তু তোমরা অনলাইনে পারচেস করতে পারো, নার্সারিতে গিয়ে নিতে পারো। এটার কিন্তু একটা আহ বিধি নিষেধ আছে যে এতটুকু পরিমাণে দেওয়া যাবে, এতটুকু পরিমাণে দেওয়া যাবে না, বা বেশি পড়ে গেলে গাছে সেটা ক্ষতি, কম দিলে কোনো কাজই হবে না। তো এত কিছুর মধ্যে আমি আমি প্রেফার করি যে সবসময় ভেষজ জিনিস দিয়ে করা ভালো, এতে গাছটাও হাসি খুশি থাকে, গাছটা ভালো হয়, হেলদি হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা আমাদের পয়সা সাশ্রয়, আমাদের রোজকার জীবনের জিনিসগুলো দিয়েই আমরা যদি গাছের পরিচর্যা করতে পারি, এর থেকে ভালো কথা কি হতে পারে। আচ্ছা চলো এবার আমরা আসবো কি যে এইটার আমরা প্রপাগেশন কি করে করব। তো এইটার প্রপাগেশন খুব খুব সহজ। সেটা হচ্ছে এই গাছের ডাল, মানে এত সরু টিংটিঙে ডাল হবে না, একটু মানে পেন্সিল উড টাইপের মানে ডাল তোমরা যখনই দেখবে এরকম ঢ্যাং ঢ্যাঙে লম্বা হয়ে যাচ্ছে, তিন চার ফুট পাঁচ ফুট হয়ে যাচ্ছে, তোমরা ওপর থেকে প্রুন করতে থাকো, কাটিং করো, কেটে তোমরা জলে বসিয়েও তোমরা শিকড় তৈরি করে মাটিতে দিতে পারো, অথবা তোমরা একদম ডাইরেক্ট একদম মাটির মধ্যেই দিয়ে বা কোকোপিটে তোমরা দিয়ে এখান থেকে ইজিলি তোমরা অনেক অনেক চারা তৈরি করতে পারবে। এবং এই চারা তৈরি করার পর তোমরা দেখতে পাবে যে ওই একটা ছোট মাদার প্ল্যান্ট ছোট থেকে বড় হওয়ার পর যে গাছটা, তার থেকে ডাল কেটে তোমরা যখন নতুন চারা তৈরি করছো, দেখবে ছোট ছোট গাছে কিন্তু প্রচুর ফুল দিচ্ছে, কারণ সেই গাছটার ডালটা কিন্তু ম্যাচিওর ডাল, ওটা কিন্তু ছোট নয়। গাছটা ডাল কেটে বোনা হয়েছে, কিন্তু ডালটার একটা এজ হয়, সেই এজটা কিন্তু ধরো তুমি একটা জবা গাছ বুনেছো, আহ সেই জবা গাছটার বয়স পাঁচ বছর, ঠিক আছে? তো তুমি সেই জবা গাছের যখন তুমি একটা ডাল কেটে এনে তুমি মাটিতে বুনবে এবং সেইটা যখন দেখবে যে এক মাস পর গাছটা যখন শিকড় তলা দিয়ে গজাবে, দেখবে ছোট গাছে এক মাসের ছোট গাছেই দেখবে গাদা গাদা ফুল হচ্ছে। এটা কি করে পসিবল? কারণ ওই গাছটার এজ কিন্তু ফাইভ ইয়ার্স, কারণ পাঁচ বছর ওই গাছ যেটা তুমি মাদার গাছ, যেটা থেকে তুমি ডালটা কেটেছো, সেটা পাঁচ বছর ধরে সেটা বড় হয়েছে, তার একটা প্রাপ্তবয়স্ক, তার সবকিছু কিন্তু একদম রেডি, তো সেইটা ফুল দেবে কিন্তু। কিন্তু যেটা তুমি বীজের গাছ, ধরো তুমি কোনো যেমন আমি তোমাদের একটা একদম সহজ উদাহরণ দিয়ে বলি যে এখনকার যে কোনো ফলের গাছই কিন্তু তোমার কলম ভাবে তৈরি করা হচ্ছে। এটা কেন হচ্ছে? একটা ছোট আম গাছ বীজ থেকে চারা হবে, চারা থেকে বড় একটা ট্রিতে পরিণত হবে, অত বড় গাছ হবে, তারপর ফল হবে। তো সেইটা দেখবে দেখা গেল কুড়ি বছর পর সেই গাছে ফল দিচ্ছে। অনেকে হয় যে জীবন্ত অবস্থায় গাছ বুনলো, সে মারাই গেল, কিন্তু ফল আর পেলো না, তার পরের জেনারেশনটা ফলটা পেলো। তো সেক্ষেত্রে কি হয়, কুড়ি বছর তিরিশ বছর একটা গাছকে প্রাপ্তবয়স্ক হতে সময় লাগে, বা পনেরো, আমি খুব কম করে বললাম দশ থেকে পনেরো বছর, কিন্তু এর বেশিই লাগে। কিন্তু যখন আমরা ওই গাছটারই ডাল কেটে আমরা কলমের সাহায্যে গাছটাকে বুনছি, যেটা আমরা নার্সারিতে গেলেই আমরা দুশো টাকা, চারশো টাকা, আটশো টাকা, হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছি কলমের গাছ, কলমের আম গাছ, কলমের জাম গাছ, কলমের আমড়া গাছ, কলমের লেবু গাছ, সবকিছুই আজকাল কলমের আছে। তাতে কিন্তু দেখবে মাস দুই তিন চারের মধ্যেই আহ ফল তো এসে গেছে, আবার কেনার সময় দেখবে অলরেডি ফল ঝুলছে গাছে। তো এটা এইভাবেই সম্ভব যে গাছের একটা এজ হয়, সেই এজটা থেকে আমরা বুঝতে পারি গাছটা কত তাড়াতাড়ি গ্রো করবে। তো এই হলো। এবার বলবো যে এইটার আহ কি করে বুশি করবে। তো এই জবা গাছ কেন, যে কোনো প্ল্যান্টের গাছই যখনই তোমরা লম্বায় বাড়বে তখনই তোমরা কাটিং করো। কাটিং করলে কি হবে, গাছটা কিন্তু চারদিক দিয়ে আস্তে আস্তে কিন্তু বুশি হবে, আরো নতুন ডালপালা ছড়াবে। এইটা হলো গিয়ে বুশি। এবার বলবো এই গাছটা কিন্তু তোমরা রেগুলার বেসিকে জল দেবে। এই গাছটা কিন্তু জল ভালোবাসে এবং এটা হচ্ছে আউটডোর প্ল্যান্ট, তাই প্রতিদিন এই রোদে জল দিতেই হবে, নইলে পাতা শুকিয়ে যাবে, পাতা হলদে হয়ে পড়ে যাবে। দুটো কারণে, একটা হচ্ছে জলের জন্য পড়ে যায় বেশি জলের জন্য, আর একটা হচ্ছে জল না দেওয়ার জন্য, ঠিক আছে? তো এই দুটো কারণেই পাতা হলুদ হয়ে যাবে বা পাতা কুঁকড়ে যেতে পারে। তো এই সব কারণগুলোর জন্য বলবো এগুলো হচ্ছে বেস্ট। তো আশা করি মোটামুটি আহ জবা গাছের যেগুলো আমি বললাম আহ সেগুলো তো তোমাদের বললাম, আর মাঝে মাঝে মাটিটা একটু খুশিয়ে দেবে। তো এই মোটামুটি আমার যতটুকু বলতে পারলাম এই ভিডিওটার মধ্যে। একটা ভিডিওটাতে তো সব কমপ্লিট করা যায় না, তো মোটামুটি যেগুলো মেন মেন পয়েন্ট আমি এই ভিডিওটার মধ্যে তোমাদেরকে বলে দিলাম। আশা করি তোমাদের খুব হেল্পফুল হবে ভিডিওটা দেখে। আর হ্যাঁ, তোমাদের এই ফুলগুলো কেমন লেগেছে বলবে। এইটা কিন্তু বেশ সুন্দর দেখতে একদম। তো বাড়িতে বজরংবলীর ঠাকুর বা কালী ঠাকুর, অনেকে এখন দেখি গণেশ ঠাকুরকেও ফুল দেয় এই ফুল, তো তোমরা এটা ইজিলি দিতে পারবে অনেকগুলো ফুল করে। তো আমার কাছে কিন্তু অনেকগুলোরই এর ভ্যারাইটি কালার আছে, তোমাদেরকে পরে আমি দেখাবো। তো এইবার আমি তোমাকে আবার কাছ থেকে একবার দেখিয়ে দিই। তো দেখো এইখানে দেখো, এইখানে দু তিনটে ফুল তোমরা দেখতে পাচ্ছ, দেখো। তো এইবার তোমায় দেখাবো যে এই গাছটা কিন্তু দেখতে পাচ্ছ ছোট্ট গাছ একদম, এই যে তার দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা গামলার মধ্যে বুনেছি, তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো আমি কিন্তু একটা পুরনো জলের বালতির মধ্যে কিন্তু এটা বুনেছি, দেখতে পাচ্ছ পুরনো জলের বালতি। আর এখানে দেখছো মাটিটা, মাটিটা আমার কিন্তু ময়েস্টই রয়েছে, যেহেতু আমি রোজকার জল দিই। দেখো মাটিটা দেখতে পাচ্ছ, এই দেখো ঝুরঝুরে মাটি, এখানে কিন্তু জল একদমই দাঁড়াবে না, জল একদমই দাঁড়াবে না মাটি দেওয়ার সঙ্গে সঙ্গেই। তবে আমার এখানে কন্টেনার রাখা আছে, আমি তোমাদেরকে ভিডিওটা করবো বলে আমি এই জায়গাটা করে রেখেছি। তবে আমি প্রতিটা বালতির তলায় আমার একটা করে কন্টেনার থাকে যাতে এক্সট্রা জলটা ওইটা থেকে জমে। আর দেখতে পাচ্ছ গাছটা দেখো এমন কিছুই বড় না, ছোট গাছ, এই দেখো দেখতে পাচ্ছ ফুলগুলো সুন্দর দেখতে। আর এই গাছটা দেখতে পাচ্ছ কোনো মিলিবাগের কিন্তু অ্যাটাক নেই, পরিষ্কার পরিচ্ছন্ন গাছ দেখতেই পাচ্ছ খুবই। তো এইরকম আমি যে তোমাদের তখন বলছিলাম যে দেখো এইরকম সরু সরু ডালে কিন্তু কখনোই কাটিং হবে না, মোটামুটি কাটিং তোমাদের নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ এই যে মোটা ডালটা, এই যে মোটা ডাল মানে পেন্সিলের কাটিং যেটাকে বলা যায়, সেই এই যে এরকম মোটামুটি, তো এরকম নিলে কিন্তু সব থেকে বেটার হয়। তাহলে মোটামুটি তোমাদের জবা গাছ নিয়ে কনফিউশনটা আমি দূর করে দিলাম। যারা জবা গাছ নতুন যারা গার্ডেনিং করছো, জবা গাছে নিয়ে অনেক কিছু সমস্যা, তো তাদেরকে আমি এটা মোটামুটি একটু শেয়ার করে দিলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর বেশি বেশি করে এটাকে শেয়ার করে দিও যাতে সবাই এর মানে আমি যা যা বললাম সেটা বুঝতে পারে। এবং যদি কোনো কিছু আরো জানতে হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্ট একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি এবং প্রত্যেকটার আমি রিপ্লাই কিন্তু অবশ্যই দিই। এটা আমার কর্তব্য বলে আমার মনে হয়, কারণ যে সমস্ত ভিউয়ার্সরা আমার ভিডিও সময় তাদের সময় নষ্ট করে দেখে, তো আমারও একটা কর্তব্য থাকে তাদের প্রতি, তাদের প্রতি একটা কমিটমেন্ট থাকে যে সে সেটাই আমি কিন্তু করার চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি অন্য কোনো গাছের পরিচর্যা বা গাছের সম্বন্ধে যে কোনো রকম কোয়ারিজ হলে তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবো, আমি সেই গাছের ওপর ভিত্তি করে কিন্তু তোমাদের জন্য আমি পার্সোনালি ভিডিও বানিয়ে দেবো। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও। Tata, bye bye.